হবে চাউমিন। তার আগে বলি, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। আজকে সকাল থেকে ব্লগ করিনি, রাতে ব্লগ করছি দেখো। আর এখানে নিরামিষ চাউ করব। এখানে রয়েছে 2 প্যাকেট বাদাম, 2 প্যাকেট চাউ, আর এখানে রয়েছে সবজি কেটে নিচ্ছি সব। ততক্ষণে তোমাদের দেখিয়ে দিই যে চাউটা সিদ্ধ করব। তো চলো গ্যাসটা জ্বালিয়ে দিই। এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর কড়াই জল বসিয়ে দিয়েছি, চাউমিন সিদ্ধ হবে। তো তার আগে কড়াতে দিয়ে দিলাম একটু সাদা তেল। আর দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। আমি শুধু চাউমিনটার মধ্যে একটু নুন ঢুকবে সেই কারণে আমি নুনটা দিলাম। এ দেখো বন্ধুরা, আমি চাউমিন সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো দেখো চাউমিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার ঠান্ডা জলে একদম ভালো করে ধুয়ে নেব, পুরো ঠান্ডা যেন হয়ে যায় এইভাবে ধুয়ে নেবো। তাতে কি হবে, চাউমিন পুরো ঝরঝরে থাকবে। এই দেখো, চলো এইবারে দেবো কড়াতে জল। এবারে এখানে যে সবজিগুলো রেখেছি সেগুলো সবটাই দিয়ে দেবো। এই যে জাস্ট একটু ভাপিয়ে নেবো।
আমাদের পৌষ পার্বণ হেনা তেনা হয়,
আর এর মধ্যে দেবো আমি একটু লবণ। চলো।
সব টাকা দিয়ে গেছে।
বন্ধুরা, এখানে দেবো লাস্টে গোলমরিচ। বন্ধুরা, এখানে দিয়ে দিলাম পাকা কাঁচা লঙ্কা। দিয়ে বন্ধুরা, রাতের ডিনার রেডি। সবার চাউমিন বেড়ে দিয়েছি।
বল।
ভালো।
ঈশানি বলো। এই বনু, কেমন আছে?
ভালো আছে।
ঠিক আছে। এই আর নিবি?
তুই খা।
আর নিবি কি?
খাই, এটা খাই।
তাই বসে থাকো।
তুই তোমার খা না।